সাত নম্বর, ওয়াল মুহসানাতু মিনান নিসা, বিবাহিতা মহিলারা, বিবাহিতা মহিলা যে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে কখনো হালাল নাই। ইল্লা মা মালাকাত আইমানুকুম, আল্লাহ বলবেন তবে যদি তারা হ্যাঁ দাসীতে পরিণত হয় বৈধ পন্থায়। এখন দাসীতে কেমন করে পরিণত হয় এখন এই তাফসীর শোনাবো আপনাদেরকে। আগের আয়াতে তাফসীর হয়ে গেছে তাই না, আয়াত নম্বর তেইশের। এখন দেখেন আয়াত নম্বর চব্বিশ, মহান আল্লাহ বলছেন ওয়াল মুহসানাতু মিনান নিসা। মুহসানাত এহসান শব্দ থেকে, মুহসানাত শব্দটি কি শব্দ থেকে? এহসান, হা সদ নুন এর ধাতু। এই এহসানের কয়েকটি অর্থ হয়, চারটি অর্থ হয়, শুনে রাখেন ভালো করে। আর এই আয়াতে বারবার করে মোহসানাত মোহসানা এক বচন বহু বচন দিয়ে আসবে, কখনো এইটা অর্থ, কখনো ওইটা অর্থ, কখনো ওইটা অর্থ। এই চারটি অর্থই হয়ে থাকে। ক্ষেত্র বিশেষে আপনাকে অর্থ করতে হবে যে কখন কোনটা অর্থ উপযুক্ত হচ্ছে। মোহসানা, একজন মহিলা হচ্ছে মোহসানা। প্রথম মোহসানার মানে হচ্ছে মুসলিমা, মুসলিম মমিন নারীদেরকে কি বলা হয়? মোহসানা, কারণ মুসলিম হচ্ছে আসল সতী। দুই নম্বর মোহসানা মানে হচ্ছে হ্যাঁ বিবাহিতা, মোতাজাউজা। এখানে এই আয়াতে, এই যে আয়াত নম্বর চব্বিশের এবং পঞ্চম পাড়ার প্রথমেই যে শব্দটি এসেছে ওয়াল মোহসানাতু মিনান নিসাই, বিবাহিতা মহিলাদেরকে হারাম করা হয়েছে। কি অর্থ নিলাম তাহলে? বিবাহিতা, তাই না? কয় নম্বর হল এটা? দুই নম্বর হলো। তিন নম্বর হচ্ছে স্বাধীন মহিলারা, হুররা, দাসী নয়, দাসীর বিপরীত স্বাধীন মহিলারা হচ্ছে মোহসানা। তাহলে যে কোনো স্বাধীন মহিলার, আজকাল সব মহিলার স্বাধীন, দাসত্ব প্রথা বাস্তব থেকে উঠে গেছে। তো এই স্বাধীন মহিলাদেরকে কি বলা হয়? মোহসানা বলা হয়। চার নম্বর অর্থ হচ্ছে মোহসানার সতী সাধ্যী রমণী, সতী সাধ্যী রমণী, যেমন সূরা নূরে রয়েছে, হ্যাঁ এরকম এখানেও আসছে শব্দগুলি, কোন কোনটার অর্থ সতী সাধ্যী। হ্যাঁ, ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি, যারা সতী সাধ্যী রমণীদেরকে কি করবে? অপবাদ দেবে জেনা ব্যভিচারে। সুম্মা লাম ইয়াতু বিআরবাতে শুহাদা, আর চার সাক্ষী যদি জুটাতে না পারে, ফাজলিদুহুম সামানিনা জালদা, তাহলে আশিটি বেত্রাঘাত করো। আছে না নেই? তো ওখানে মোহসানা মানে কি? সতী সাধ্যী। সতী সাধ্যী মহিলা হইতে হবে, তার দ্বারা কখনো এইরকম ব্যভিচার দেখা যায়নি, এইরকম ভালো মেয়ে। আসল হচ্ছে যে একজন মুসলিম মেয়ে বা একজন অমুসলিম হইলেও জেনার কোনো প্রমাণ তার লাইফে পাওয়া যায়নি, তার মানে সে সতী মেয়ে। এইরকম মেয়ের উপর যদি অপবাদ দেয় তাহলে, কিন্তু যেই মেয়ে হ্যাঁ যখন তখন ব্যভিচার করিয়ে বেড়ায়, হ্যাঁ তার পেশাই হচ্ছে ওই রকম, সে সতী নয়, সতী নয়, তখন মিথ্যা অভিযোগের বা মিথ্যা অপবাদের সম্ভাবনাটা কম। আসলে চরিত্র এইরকম এই মহিলা, জি, এই জন্য আল্লাহ পাক। যাই হোক, আবার বলেন তো দেখি কে বলতে পারেন মোহসানাতের চারটি অর্থ?
মুসলিম হওয়া, হ্যাঁ জি, বিবাহিতা, স্বাধীন, সতী সাধ্যী। জি, এখন কোনখানে কোন অর্থ হচ্ছে দেখতে থাকবেন। ওয়াল মুহসানাতু মিনান নিসা, আর হারাম করা হয়েছে হে মানুষ তোমাদের ওপর বিবাহিতা মহিলাদেরকে। এখানে মুহসানা মানে বিবাহিত, মুতাজাওয়িজা। ইল্লা মা মালাকাত আইমানুকুম, তবে তোমাদের ডান হাত যেসব নারীদের মালিক হয়েছে, এটা শাব্দিক অর্থ করলাম, অর্থাৎ তোমাদের অধীনস্থ দাসীদের বিষয়টি ভিন্ন। কেমন কথা? কথা হচ্ছে এই যে জিহাদ ফি সাবিলিল্লাহ হইল, হ্যাঁ, হওয়ার পরে সেখানে কাফেররা বন্দী হইল, পরাজিত হইল, কাফেরদের মহিলারা বন্দী হইল, শিশুরা বন্দী হইল। তো এই কাফেরদের মহিলাদেরকে এবং কাফেরদের শিশুদেরকে কি করা যাবে, এ একটা সমস্যা ধরেন, হ্যাঁ সমস্যা, এই এর সমাধান চাই না, চাই না, চাই না, চাই না, বন্দীদের ক্ষেত্রে সমাধান চাই। ইসলাম যেই সমাধান পেশ করেছে সেটা হচ্ছে এই দাস প্রথা জাহিলিয়াতের যুগ থেকে নয়, যুগ যুগ ধরে চলে, প্রাচীন যুগ থেকে চলে আসছিল, প্রাচীন যুগ থেকে চলে। দাউদ আলাইহিস সালামের যুগে দাস প্রথা, দাসী প্রথা ছিল, তার আগেও ছিল। তাহলে এই দাস প্রথা ইসলাম নিয়ে আসেনি। দাউদ আলাইহিস সালাম বনি ইসরাইলদের নবী, তাই না? বনি ইসরাইল বংশের নবী কিনা? আর এই বনি ইসরাইলদের দিন কি ছিল? হ্যাঁ, দিন ছিল তাওরাত ইনজিলের দিন। হ্যাঁ, অর্থাৎ বর্তমান যারা ইহুদি খ্রিস্টান তারা শ্রদ্ধার সাথে দাউদ আলাইহিস সালামের নাম নিয়ে থাকে, এই জন্য তারা খ্রিস্টানদের নাম ডেভিড রেখে থাকে। কি রাখে? দাউদেরই ইংলিশ হচ্ছে বিকৃত হচ্ছে ডেভিড, অনেকের নাম ডেভিড আছে না, ডেভিড, জি হ্যাঁ। ইউসুফ জোসেফ বলে থাকে তারা, হ্যাঁ। ইউনুসকে তারা জন বলে থাকে, কি বলে থাকে? অমুক জন বলে না, জন, জি। আরবিতে ইউহান্না ওরা বলে, আর ওইটা হচ্ছে জন। তো এরা এই এই ইহুদি খ্রিস্টানরা, আহলি কিতাবরা এইসব আম্বিয়া রসুলগণের কি করত? শ্রদ্ধা সম্মান করত। ইব্রাহিমকে তারা আব্রাহাম বলতো। তখন থেকেই, হ্যাঁ, তার আগে থেকে দাস দাসী প্রথা চলে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে শুধু দাস দাসী প্রথা নিয়ে আসছেন এমন কথা নয়, ঠিক কিনা? চলে আসছিল। ইসলাম বরং দাস দাসী প্রথাটা যে ব্যাপক আকার ধারণ করেছিল সেটাকে হ্যাঁ হ্যাঁ সীমিত করেছে, আর সংকীর্ণ করেছে, এই রাস্তাটিকে সংকুচিত করেছে এবং যথাসাধ্য তাড়াতাড়ি করে মানুষ, নারী পুরুষ দাস সত্যের জীবন থেকে মুক্ত হয়ে যাক এর জন্য হ্যাঁ বিভিন্ন পন্থা অবলম্বন করেছে। তার মধ্যে একটি পন্থা হচ্ছে যে বিভিন্ন অপরাধের ক্ষেত্রে কাফফারাই গোলাম আজাদ করা বা দাস দাসী আজাদ স্বাধীন করা। হ্যাঁ, আর একটা হচ্ছে যে দাস দাসীকে স্বাধীন করলে বড় মহাপুরস্কার রয়েছে, বড় নেকি রয়েছে, এইভাবে উৎসাহিত করা। এইসবের মাধ্যমে কি করা হয়েছে?
যেন দাসের সংখ্যা কমে আসে, দাসীর সংখ্যা কমে আসে, আর সকলেই স্বাধীন হয়ে আল্লাহ পাকের ইবাদতবন্দি করে, কেউ কারো দাসত্বের জীবন না কাটায়। এটা হচ্ছে ইসলামের একটি ভালো বৈশিষ্ট্য, যেটা প্রশস্ত হয়েছিল। আর তারপরে আরো করা হয়েছে, কোন স্বাধীন ব্যক্তিকে জেনে শুনে ধরে নেয় আর তাকে দাস দাসী বানাই, তাহলে এত বড় কাবিরা গুনাহ যে আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ তারপর লানত করেছেন এবং তার বিরুদ্ধে বাদী হবেন, হ্যাঁ তাকে কঠোর শাস্তি দেবেন কিয়ামতের মাঠে। এইভাবে তাহলে কি করা হয়েছে? দাস দাস দাসত্বের প্রথাকে সংকুচিত করা হয়েছে। পক্ষান্তরে জাহিলিয়াতের যুগে হ্যাঁ আরো মুশরিকরা বা তার আগেও কোথাও সফরে যাচ্ছে আর একটা বড় কাফেলা আছে, দল খুব শক্তিশালী আছে, আর দেখলো যে সামনে কিছু অল্প স্বল্প লোক পড়ে গেল, ওদেরকে মেরে ধরে বেঁধে নিয়ে চলে আসলো, আর বাড়ি নিয়ে আসার বলছে এগুলো আমাদের দাস দাসী, গায়ের জোরে দাস দাস দাসী বানাইতো এগুলো। ইসলামে এটাকে কি করা হয়েছে? কঠোরভাবে হারাম করা হয়েছে। এইভাবে তাহলে দাস প্রথাকে ইসলাম রাখতে চায় না শেষ করতে চায়? শেষ করতে চাই, কিন্তু এটি একটি অগতির গতি সমাধান, একটি বড় সমস্যার সমাধান। সেটা কি? এই বিষয়গুলি না বোঝার কারণে ইসলামের শত্রুরা অনেক সময় প্রশ্ন করে, তখন তার উত্তর অনেক আলেম সমাজও দিতে পারে না, কারণ এসব পড়াশোনা না করলে, এসব যুক্তিগুলি না জানা থাকলে কি করে জবাব দিবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জেহাদ ফি সাবিলিল্লাহ, হ্যাঁ বিশেষ করে আওতাসের যুদ্ধ ছিল, হোনাইন, হোনাইনের যুদ্ধ, আওতাসের যুদ্ধ, এই যুদ্ধগুলিতে মক্কা বিজয়ের পরে অনেক দাস দাস অনেক বন্দি আসলো, শিশু বন্দি, নারী বন্দি আসলো, তাদের স্বামীরা অনেকে যুদ্ধে কুফরি অবস্থায় নিহত হয়েছে, আর অনেকে বন্দি হয়েছে। এই যে বন্দিগুলি আসলো, এদের আজকালকার বর্তমান সমাধানটা কি? বর্তমান সমাধান হচ্ছে জেলে রাখা, তাই না? আজকাল বড় বড় জেল তৈরি করার মতো পয়সা আছে, আছে না নেই? আছে না নেই? আছে। জেলখানায় কয়েদিদেরকে, বন্দীদেরকে তাদের সেবা দেওয়া হবে যথেষ্ট ভালো, তাদের থাকার জায়গা দেওয়া হবে, খাওয়া দাওয়া দেওয়া হবে, চিকিৎসা দেওয়া হবে, এরও যোগ্যতা সরকারগুলির আছে না নেই? আছে না নেই? প্রত্যেক সরকার আছে। তারপরেও জেলখানাতে অধিকাংশ জায়গায় বন্দীদের সাথে যে খারাপ আচরণ করা হয়, জুলম অত্যাচার করা হয়, তার ইতিহাস ইরাকের, হ্যাঁ ইরাকের আবু গারিব জেল এবং হ্যাঁ আমেরিকার গুয়ান্টানামো, কিভাবে মানসিক শারীরিক জুলম অত্যাচার এই জেলগুলিতে করা হয়েছে আর যুগে যুগে করা হচ্ছে। মানুষকে মানুষই মনে করা হচ্ছে না। যদি এই ইতিহাসগুলি পড়েন তো আপনি সুবহানাল্লাহ, উফ, কত যে কষ্ট পাবেন, এই জুলম অত্যাচার হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন এই বন্দিরা আসলো অনেক সংখ্যায়, তখন এটি একটি বড় সমস্যার সমাধান। বলবেন যে জেলখানা তৈরি করতে হইতো, নিজের ঘরে তো খাবার ব্যবস্থা নেই, আছে খেজুর খেয়ে দিন পাত হচ্ছে, এক মাস দুই মাস তিন মাস, দু তিনটা খেজুর ডেলি আর তার সাথে একটু পানি, এই খেয়ে পার হয়ে চলে যাচ্ছে। তো কি করে জেলখানার ব্যবস্থা করা যাবে? সম্ভব? অসম্ভব।
তাহলে কোথায় বেঁধে রাখবে তো কোথাও, হ্যাঁ, আর সবসময় পাহারা দিয়ে বসে থাকবে, তাও খুব মুশকিল ব্যাপার। এর জন্য সহজ পন্থা হচ্ছে যে দাসত্বের প্রথা আগে থেকে চলে আসছে, আর যারা মুজাহিদিন আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ করেছে, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে এসছে, জানমাল দিয়ে শরিক হয়েছে আল্লাহর দিনকে শক্তিশালী করার জন্য, এই সব যোদ্ধা মুজাহিদদের মাঝে এগুলিকে যিনি ইমামুল মুসলিমিন হবেন, খলিফাতুল মুসলিমিন হবেন, আর সবচেয়ে বড় খলিফাতুল মুসলিমিন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, সাহাবায়ে কেরামদের মাঝে যারা মুজাহিদিন জিহাদে অংশ নিয়েছে তাদের মাঝে কি করলেন, ভাগ বন্টন করে দিয়ে দিলেন যে অমুক তুমি এই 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 দাসকে নিয়ে, এই লোকটিকে, এই বন্দিকে নিয়ে যাও, তোমার দাস এটা, এই লোক তুমি এই মহিলাকে নিয়ে যাও, এটি তোমার দাসী। এইভাবে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেক বাড়িতে একটা করে দাস অথবা দাসী আসলো। বাড়িতে আমার দু চার পাঁচজন ছেলে মেয়েকে খাওয়ানোর সাথে সাথে, তাদের সেবা শুশ্রূষা দেওয়ার সাথে সাথে এই দাস দাসীর সেবা দেওয়ার ক্ষমতা আছে না নেই? থাকার জায়গা দেওয়ার ক্ষমতা আছে না নেই? আছে, ঠিক কিনা? এইভাবে তাদেরকে সম্মানজনক একটা জীবন দেওয়া হলো। তবে একটি বিধান হচ্ছে দাসত্বের, যে যা উপার্জন করবে এই দাস, সেই উপার্জনের মালিক তা ব্যক্তি মালিকানা থাকবে না, বরং তার মালিক কি হবে? মনিব যে মালিক সে হয়ে যাবে। আর দাসী যদি হয়, আর একটি বিধান হইল, দাসীগুলিকে যদি এমনিতে ছেড়ে দেওয়া হয়, ওদের যৌন যে প্রয়োজন রয়েছে, চাহিদা আছে, সেটা পূরণ না করা হয়, তাহলে ব্যভিচার সমাজে ছড়িয়ে যাওয়ার আশঙ্কা আছে না নেই? স্বামী কুফরি অবস্থায়, হ্যাঁ জেহাদে অথবা যেভাবে হোক বন্দী হোক, সেও কোথাও চলে গেছে। আর এই মহিলার যদি যৌন চাহিদা যেটা রয়েছে সেটা যদি বৈধভাবে পূরণ না হয়, তাহলে সমাজে ব্যাপক হারে জেনা ছড়াবে না ছড়াবে না? কারণ বিবাহিতা মহিলা যদি স্বামী না পায় তাহলে জেনার সম্ভাবনা আরো বেশি, ঠিক কিনা? তখন আল্লাহ রাব্বুল আলামিন এই বন্দী মহিলাদের জন্য যে বিধান দান করলেন সেটা হচ্ছে যে আগের স্বামীর ঘর থেকে সে বন্দী হয়ে এসছে, সুতরাং এর পেটে আগে থেকে বাচ্চা ধরে আছে কিনা একটা যে সম্ভাবনা আছে, এই সম্ভাবনা যাতে করে দূর হয়ে যায় সেজন্য এক মাসিক, এক হাইজ, এক মাস কি করতে হবে? ইদ্যত কাটাতে হবে। ইস্তেবরায়ে রাহিম, জরায়ুতে হ্যাঁ কোন হ্যাঁ বাচ্চা গর্ভধারণ করেনি এটা নিশ্চিত হইতে হবে। নিশ্চিত যখন একটা মাসিকের মাধ্যমে মাসিক হয়ে গেল, তার মানে পেটে বাচ্চা নেই, যখন নিশ্চিত হয়ে গেল তখন ওই মনিবের জন্য, শুধু মনিবের জন্য, একাধিক লোকের জন্য না, যে মনিব তার জন্য, অথবা মনিব যা কাউকে যদি দান করে দেয় যে আমার দাসী কিন্তু আমি এটা রাখলাম না, আপনাকে দান করে দিলাম, যাকে দান করলো তার জন্য, একজনের জন্য শুধু, তখন তার সাথে স্ত্রীর মতো মেলামেশা করা, সহবাস করা, এবং স্ত্রীর পেট থেকে যেমন সন্তান গ্রহণ করা হয় ছেলে মেয়ে না হয়, তেমনই দাসীর পেট থেকে ছেলে মেয়ে গ্রহণ করতে চাইলে গ্রহণ করা, সবকিছু শরীয়তে কি করা হয়েছে? জায়েজ করা হয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন একাধিক আয়াতে, তার মধ্যে একটি আয়াত হচ্ছে সূরা নূরের প্রথম, সূরা মুমিনুনের প্রথম দিকের আয়াত, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন, এই আয়াত থেকে শুরু করে এখান থেকে আল্লাহ বলছেন যে ওই সব মুমিনরা, মুসলিমরা সফল কাম যারা তাদের সালাতে নামাজে হ্যাঁ কি বিনয়ী। তারপরে আল্লাহ বলছেন একটি পয়েন্ট, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের লজ্জা স্থানের কি করে, হেফাজত করে, সুরক্ষা করে। ইল্লা হ্যাঁ আলা আজওয়াজিহিম, লজ্জা স্থানের আসল হচ্ছে কি করতে হবে, সুরক্ষা করতে হবে। লজ্জা স্থানের নারী পুরুষকে কি করতে হবে, সুরক্ষা করতে হবে। তার মানে লজ্জা স্থানকে কোথাও ব্যবহার করা যাবে না, হচ্ছে আল্লাহ পাকের আসল বিধান। একমাত্র দুটো ক্ষেত্রে, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম, একমাত্র স্ত্রীর সাথে যৌন সম্পর্ক করতে পারো আজওয়াজ, তোমাদের স্ত্রীরা, আর স্ত্রীরা স্বামীর সাথে, ঠিক না? এক। দুই নম্বর হচ্ছে আওমা মালাকাত আইমান, অথবা পুরুষরা যদি তাদের কাছে দাসী থাকে, তাদের ডান হাত কোন নারীর হ্যাঁ লিগ্যাল ভাবে বৈধভাবে শরীয়ত সম্মত মালিক হয়ে থাকে, অবৈধভাবে না। একটা কাজের মেয়ে নিয়ে আসলো আর সেটাকে দাসী হিসাবে ব্যবহার করা শুরু করলো, চাকরানির সাথে কাজের মেয়ের সাথে জেনা করতে লাগলো, না, হারাম, হারাম। এরা হচ্ছে স্বাধীন মহিলা, যারা কাজের জন্য দেশে কাজ করে, কাজের মেয়ে বাড়ির বুয়া, অথবা বিদেশে যারা খাদেম আসে, এরা হচ্ছে স্বাধীন মহিলা। এদের সাথে হ্যাঁ সহবাস, এটা সহবাস না, এটা হচ্ছে জেনা, হ্যাঁ কাবিরা গুনাহ। আল্লাহ পাক এদেরকে লাঞ্ছিত করবেন যারা এইরকম অপরাধে লিপ্ত হয়। এরকম এক শ্রেণীর জাহেল মূর্খ আছে, মনে করে যে আমি যেহেতু একে মাসিক বেতন দিচ্ছি, মনে হয় এটা আমার দাসী হয়ে গেছে। এরা মূর্খ, জাহেল, জাহেল মূর্খ, আল্লাহর দিন জানেও না আর মানেও না, পালনও করে না। কি বললাম? ইল্লা মা মালাকা ইল্লা আলা আজওয়াজিহিম, স্ত্রী হ্যাঁ কাছে আপনি আপনার যৌন চাহিদা পূরণ করতে পারেন। আর কোথায় পূরণ করবেন? যদি দাস প্রথা থাকে আর বৈধভাবে আপনার কোনো মহিলা দাসী হয়ে থাকে, তাহলে মনিবের জন্য ওই মহিলা হালাল। কখন হালাল? হ্যাঁ, যখন আসলো তার আগের স্বামী বা স্বামী নেই, অবিবাহিতাই বলছে, এক এক মাসিক দেখে নিতে হবে যে এর মাসিক হচ্ছে কি হচ্ছে না। মাসিক হয়ে যখন ক্লিয়ার হয়ে গেল যে এর পেটে বাচ্চা নেই, তখন তার সাথে তার মনিব সহবাস করতে পারবে। কোনো মহিলা যদি মালিক হয়, মহিলা হচ্ছে মালিক মনিব, আর পুরুষ হচ্ছে দাস, হ্যাঁ, তাহলে এই ক্ষেত্রে স্বাধীন মহিলা কি দাসের সাথে হ্যাঁ মিলিত হইতে পারবে? না, পারবে না, এটা পারবে না, জি ওটা পারবে না। কারণ সে হচ্ছে স্বাধীন মহিলা, সুতরাং স্বাধীন মহিলা সে বিবাহ বসবে, সে তার দাস থেকে কাজ নিতে পারবে, দাসের যে আয় উপার্জন আছে সেটার মালিক হবে, কিন্তু তার সাথে তার মেলামেশা সহবাস হারাম, এটা জায়েজ নয়। কিন্তু পুরুষ ব্যক্তি তার দাসীর সাথে সহবাস করতে পারে, এটা হচ্ছে শরীয়তের বিধান। এই বিধান রহিত হয়ে গেছে না আছে? আছে, শরীয়তের বিধানে আছে, ভালো করে জানেন, শরীয়তের বিধানে আছে, বাস্তবে নেই। বাস্তবে নেই মানে যেহেতু হ্যাঁ দাসী আসার দুটো রাস্তা, দাস দাসী হওয়ার, হ্যাঁ দাস প্রথা চালু থাকার রাস্তা কয়টা? দুটা। একটা হচ্ছে জেহাদ ফি সাবিল, আল্লাহ রাস্তায় জেহাদ হইল, তারপরে বন্দি হয়ে আসলো, হ্যাঁ পুরুষ নারীরা, ওদেরকে দাস দাসীতে পরিণত করা হইল। আর ইচ্ছা মতো যেটা আমি নেব, যেটা পছন্দ সেটা নেব, না না, যিনি শাসক হবেন, যিনি খলিফা হবেন তিনি ভাগ করে দেবেন, অথবা যিনি জেহাদের কমান্ডার হবেন তিনি ভাগ করে দেবেন, যিনি সরকারের স্থলাভিষিক্ত তিনি। এটা হচ্ছে একটা রাস্তা। আর একটা রাস্তা হচ্ছে যে কিছু কিছু বংশ ছিল যারা যুগ যুগ ধরে, শত শত বছর ধরে দাস বংশ, দাস দাস বংশ, দাস বংশ থেকে দাসী জন্মিবে, দাস জন্মিবে, স্বাধীন হবে না। এটা হচ্ছে এক শরীয়তের বিধান। অর্থাৎ কারো দাদা দাসত্বে পরিণত হয়েছিল, হ্যাঁ কারো দাদা কোনো ব্যক্তির কি হয়েছিল, দাস হয়েছিল, বা বাবা দাস হয়েছিল, তারপরে ওর ছেলে বা নাতিরা আছে, গোটা যে বংশটা আছে সব যা আগামী প্রজন্ম হবে এরা কি হবে, সকলেই দাস অথবা দাসী হবে। এখন এরা যখন দাস দাসী, আর ওদের মালিক কোনো এক মনিব আছে, ওই মনিব নিজের কাছে না রেখে বিক্রি করে দিল, অথবা জেহাদ ফি সাবিলিল্লাহতে আমিরুল মুমিনিনের পক্ষ থেকে যে দাসী পেল, দাস পেল, সেটাকে অন্যের কাছে বিক্রি করে দিল, ভাই আমি রাখবো না, আমার টাকার প্রয়োজন। আর আপনি জেহাদে অংশ নেননি, অথবা ওই দ্বিতীয় তরিকাতে আপনি দাস বংশের একটা কোনো দাসকে অথবা দাসীকে ক্রয় করে নিলেন, কেন দাস দাসীদের কেনা বেচা, দাস দাসীদের কেনা বেচা শরীয়তে বৈধ। এই দুটো রাস্তা হচ্ছে দাস দাসী হওয়ার কোনো মানুষের, এছাড়া তৃতীয় কোনো রাস্তা নেই, এছাড়া তৃতীয় কোনো রাস্তা নেই। যেমন গায়ের জোরে কাউকে উঠিয়ে নিয়ে চলে যাওয়া হইল, আর গিয়ে তাদেরকে হ্যাঁ দাস দাসীতে পরিণত করা হইলে জায়েজ নয়। যেমন আফ্রিকার কালোদেরকে হ্যাঁ জবরদস্তি করে শ্বেতাঙ্গরা ধরে নিয়ে গিয়ে আটলান্টিক পার করে আমেরিকা নিয়ে গিয়ে এদেরকে দাস দাসীতে পরিণত করেছিল। তাদের রাস্তায় বহু লোকেরা মারাও গেছে, আর যারা সেখানে পৌঁছে তাদেরকে দাস দাসী বানানো হয়েছে এক যুগে জুলুম অত্যাচার করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লান আল্লাহু মান আব্বাদা মুহাররান, আল্লাহর লানত অভিশাপ রয়েছে ওই ব্যক্তির ওপর যেই ব্যক্তি কোন স্বাধীন ব্যক্তিকে গোলাম দাস দাসীতে পরিণত করে। আশা করি দাস দাসীর বিষয়টি বুঝতে পেরেছেন, তাই না?